একদিন কাজে যদি না আসে তখন এক বাচ্চাকে নিয়ে মাথায় কেমন কাজের চাপ পড়ে যায় সেটা শুধু তারাই বুঝবে যারা নতুন মা হয়েছে বা যারা সিঙ্গেল প্যারেন্টস। হাই, আমি পল্লবী, আর তোমরা দেখছো পল্লবী অরূপ লাইফস্টাইল। আজ কাজের দিদি না আসায় প্রথমেই বাসি রান্নাঘরটা ঝাড় দিয়ে ভাতটা বসিয়ে দিচ্ছি। এরপর কিছু থালা বাসন ধুয়ে নিচ্ছি যাতে আজকে সারাদিনটা কাবার করে দিতে পারি। বাবা গেছে বাজারে, আসারও প্রায় টাইম হয়ে গেছে, তাই আগে ভাতটা বসিয়ে দিয়েই বাকি কাজগুলো সেরে নিচ্ছি। ঠান্ডায় বারবার জলের কাজ করতে একদম ভালো লাগে না, তাই জামা কাপড় ভিজিয়ে রাখা, থালা বাসন ধোয়া এগুলো আগেই সেরে নিচ্ছি যাতে বারবার জলে হাতটা দিতে না হয়। এদিকে আমার বাসনপত্র ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আজ রান্না করব নিরামিষ, কারণ কাল বাবা যাবে তারাপীঠ, তাই একদিন আগে থেকেই নিরামিষ খাওয়াচ্ছি। ভাবছি ধনেপাতার চপ করব, ফুলকপি আলু দিয়ে নিরামিষের একটা পাতলা ঝোল করব আর বেগুন ভাজা করে দেব। তাই এদিকে ফুলকপিটাকে আগে থেকে কেটে রাখছি। একদিকে ভাত হচ্ছে আর অন্যদিকে ধনেপাতার চপটা ভেজে নিয়েছি। আমার সবজি কাটাকাটি কমপ্লিট হয়ে গেছে, তাই ছুরি আলু ছোলার মেশিন সুন্দর করে মুছে রাখছি। ওদিকে মনে হয় আমার অর্ক উঠে গেছে, যাই ওকে একটু দেখে আসি। এই দেখো, বেচারা একা একা ঘুম থেকে উঠে একা একাই হাসছে। জানো তো, আমার অর্ক ঘুম থেকে ওঠার পর কখনোই কান্না করে না, নিজে নিজেই খেলা করে। তাই কিছুদিন আগে ওর পায়ে দুটো তোড়া বেঁধে দিয়েছিলাম যাতে ও ঘুম থেকে উঠলে আমি বুঝতে পারি, কিন্তু তোড়াগুলো না বারবার খুলে যায় পায়ের থেকে, তাই তোড়া দুটো খুলে রেখেছি। আর তার রেজাল্ট এখনও কখন ঘুম থেকে উঠে আমি নিজেও টের পাই না। আবার কিছুদিন পরে ওর পায়ে ওই তোড়া দুটো বেঁধে দেব। বাবা আর ছেলেকে ঘুম থেকে উঠিয়ে এখন বাসি ঘর উঠোন সব ঝাড় দিয়ে দিচ্ছি। আমার বাইরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন রান্নাটা হয়ে গেলেই স্নান করে নেব। আজ আর জামা কাপড় কাচবো না। এদিকে আমার স্নান করাও কমপ্লিট হয়ে গেছে। আজ জামা কাপড় কাচিনি এই কারণেই প্রতিদিন কাচাকাচি করতে আর ভালো লাগছে না, তাই নিজের থেকেই একদিন ছুটি নিয়ে নিলাম। এখন বাজে প্রায় 1টা। অর্ককে নিয়ে বাইরে একটু ওয়াক করতে বেরিয়েছি। এর মধ্যে দেখছি প্রতিবেশীরা নিজেদের বাড়ির গাছগুলো কেটে ফেলছে। আজ আবার এই সবুজ প্রকৃতি থেকে একটি সবুজ প্রাণ হারালো। আজ বাবা বড্ড ব্যস্ত প্রতিদিনের মতোই, তাই ঝটপট খেয়ে সে আবার যাবে দোকানে। এদিকে আমিও বাবার সাথে একটু বাজারে এসেছিলাম মেশিনের একটা সুতো, ববিন আর কিছু মেশিনের প্রয়োজনীয় জিনিস নিতে। এখন যাচ্ছি বাড়িতে। এখন বাজে প্রায় 3টে। নিজে একটু রেস্ট করে অর্ককে ঘুম পাড়িয়ে মাঠে কিছু সবজির বীজ ফেলেছিলাম, সেগুলোতে জল দিয়েছি। দেখো, জল পাওয়ার পর গাছগুলো কত সতেজ লাগছে। মাঠে লাগিয়েছি পালং শাক, লাল শাক আর কিছু সিমের বীজ। স্ট্রবেরি গাছটা লাগিয়েছিলাম বেশ কয়েক সপ্তাহ আগে। আর এদিকে লাগিয়েছি ঝিঙে গাছ। অ্যাকচুয়ালি গাছ বলাটা ভুল হবে, বীজ ফেলেছিলাম, এখন গাছ এসেছে। তারপর এদিকে আছে লাল পেয়ারার গাছ। দেখো, এতে দুটো ফুলও এসেছে। ফল কবে আসবে তা বলাটা মুশকিল হবে। এছাড়া বাংলার মাটিতে প্রথমবার লাগানো হয়েছে আঙুর গাছ। যবের থেকে লাগিয়েছি তবের থেকে গাছটা এটুকুই হয়ে আছে, আর বড় হচ্ছে না। প্রতিটা গাছই সুন্দরভাবে বেড়ে উঠেছে। এদিকে প্রায় সূর্য ডুবো ডুবো অবস্থা, মানে সন্ধ্যার আগমন। আজ আকাশটা ভারী মিষ্টি লাগছে, কি তাই না? আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল।